নবী সাল্লাহ সাল্লাম সাহাবাই কিরামের ভেতরে এই পরিবর্তন নিয়ে এসেছিলেন তাদেরকে আল্লাহমুখী করেছেন আল্লাহমুখী যখন তারা আল্লাহমুখী হয়ে গেছেন তখন দুনিয়া তাদের কাছে তুচ্ছ হয়ে গেছে দুনিয়ার কষ্ট সহ্য করে নিয়েছেন দুনিয়ার ভোগ বিলাস ত্যাগ করে দিয়েছেন দুনিয়াকে সর্বোচ্চ প্রাধান্য দেননি হাজত বা প্রয়োজন মনে করেছেন দুনিয়ার সব কাজ করেছেন শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য এবং আমি অনেক লেখকের এটাও বলেছি যে আপনি দুনিয়া প্রতিটা কাজ আল্লাহ সন্তুষ্টির জন্যই করেন কারো কাছে কিছু পাওয়ার আশাই করেন না কারো কাছে প্রতিদান পাওয়ার আশায় দুনিয়ার কাজগুলো করেন আপনি কষ্ট পাবেন না কারো কাছে আশা করেন না আল্লাহর কাছে আশা করেন প্রতিদান আপনি কষ্ট পাবেন না ইনশাআল্লাহ কারণ আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আমাদের আপন বলে কেউ নাই শুধুমাত্র আল্লাহ আপনার আপন বাকিরা আপনার প্রয়োজন মানুষ মানুষকে ভালোবাসতে পারে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে এটা আপনারা হারে হারে ফিল করবেন যত দিন যাবে যত দিন যাবে দেখবেন এটা আখের জামান এটা আখের জামান শেষ জামানা চলছে এখন ফেতনাগুলো এমন ভাবে পড়তে থাকবে যেন একটা মালা ছিঁড়ে দিলে পুঁথিগুলো যেমন টপ টপ করে পড়ে যায় এইভাবে ফেতনাগুলো আসতে থাকবে ওই হাদিসের দিকে আসেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদম আলাইহিস সালামকে ডেকে আনা হবে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নিরানব্বই জনকে আলাদা করে দাও একজন জান্নাতে যাচ্ছে প্রতি হাজারে কিন্তু কিন্তু listen তুমি very careful কিন্তু আল্লাহ পাক নিসা একটা কথা বলেছেন ইন আল্লাহ লা ইয়াগফুরু আন ইউশরিক বিহি ওয়া ইয়াগফুরু মা দুনা যালিকা আল্লাহ আলামিন তার সাথে শিরকের গুণা ছাড়া অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা মাফ করতে পারে যে কোনো গোনা যে কোনো গোনা পাক মাফ করতে পারেন ছাড়া ক্ষমা করবেন না সেটা হচ্ছে বান্দার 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 হক হক সাথে সম্পৃক্ত কারো টাকা চুরি করেছেন কারো জমি আত্মসাত করেছেন কাউকে গালি দিয়েছেন কারো প্রতি জুলুম করেছেন কাউকে অন্যায়ভাবে মেরেছেন ছিনতাই করেছেন ইত্যাদি ইত্যাদি যেটা অন্যের হকের সাথে সম্পৃক্ত ধর্ষণ করেছেন মানুষের সম্মান হানি করেছেন কাউকে কাউকে নিষ্পাপ বিতর্কিত করেছেন ইত্যাদি এই যে মানুষের সাথে জড়িত এটা আল্লাহর কাছে কাছে যাবে না ধরে কানলেও কোনো লাভ নাই ওই গিয়ে ক্ষমা নিতে হবে ভাই আমি আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন ভাই আমি তোমার টাকা চুরি করেছিলাম এই নাও ফেরত নাও বোন তোমার সম্পত্তি আমি দেই নাই নিয়ে নাও প্রতিবেশী তোমার জমি আমি নিয়েছি নিয়ে নাও এটা দুনিয়াতে করতে হবে অন্যথায় পরকালে দেখবেন যে মানুষের সাথে জড়িত হকের জন্য মানুষটা দাঁড়িয়ে আছে একজন ব্যক্তি উঠেছে নামাজ রোজা হক জাকাত সব বেকি নিয়ে উঠেছে ওঠার পরে দেখছে সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে কি দাঁড়িয়ে আছে কারো টাকা নিয়ে শোধ করে নাই কাউকে গালি দিয়েছে কারোর প্রতি জুলুম করেছে কারোর প্রতি অন্যায় করেছে এরা দাঁড়িয়ে আছে হক চাচ্ছে তখন কিভাবে শোধ করবে আল্লাহ পাক বলবেন তোমার নেকি ওদেরকে দিয়ে দাও তখন শেয়ারে মাধ্যমে নেকি চলে যাবে কথা বুঝতে পারছেন তখন ও আরো অত্যাধুনিক প্রযুক্তি থাকবে নেকি কনভার্ট আর নেকি দিতে দিতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনা তার আমল নামে চলে আসবে তারপর ওই ব্যক্তিরা জান্নাতে যাবে এই ব্যক্তি জাহান যাবে অতএব দুনিয়াতে মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না আল্লাহ পাক বলছেন শিরিকের গোনা ছাড়া আল্লাহ যে কোনো গোনা মাফ করতে পড়েন আর এই যে কুফরি এবং মানুষের সাথে জড়িত হক আল্লাহ মাফ করবেন না এখন আল্লাহ যদি শিরিকের গোনা ছাড়া সব গোনা মাফ করতে পারেন আর আল্লাহ পাক তো ওয়াদা করেছেন নবী সালামকে মেরাজের রাতে যে তোমার উন্মতের যে কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে হাজির হয় আমি তাকে মাফ করবো একটা হারিসে কুৎসির মধ্যে এটাও আছে হিয়াদন সন্তান তুমি যদি আসমান এবং জমির সমপরিমাণ গুনাহ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরীর করনি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে দাঁড়াবো আবার নবী সাল্লাম সুপারিশ করবেন যার অন্তরে এক পরিমাণ ইমান থাকবে তারা জান্নাতে যাবে তাহলে তাহলে কি কারণে কি কারণে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে উত্তরটা দেন দেখি তাদের আমন নামে কিসের পথ থাকতে পারে কিসের এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে

কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করা যায় তিনি অনেক বুজুর্গ ব্যক্তি ছিলেন আমার দোয়া পৌঁছে দিবেন আল্লাহ পর্যন্ত কিছু মানুষ বলছে আল্লাহ ছাড়া অন্য কারণে নামে নজর করা যায় জবাই করা যায় কসম করা যায় ইত্যাদি ইত্যাদি আর কিছু মানুষ আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে কিছু মানুষ তার দিদকে অস্বীকার করছে ভাগ্যকে অস্বীকার করছে কিছু মানুষ দুনিয়া নিয়ে এতই ব্যস্ত হয়ে আছে দিনের জার্রা পরিমাণ ফিকির নাই আবার কিছু মানুষ এই উন্মতের মধ্যে দাবি করছে মুহাম্মদ সাল আলী সাল্লাম শেষ নবী নন আরো নবী আসতে পারে এবং তারা প্রকাশ্যে মাহফিল করারও চেষ্টা করছে এখন বাংলাদেশ আবার কিছু মানুষ বলছে আমরা কোরআন মানি হাদিস মানি না এই যতগুলো কথা আমি বললাম এর প্রত্যেকটাই হচ্ছে শির্ক এই শির্কগুলো হয় তিন ভাবে চিন্তায় শির্ক হয় কথায় হয় এবং কাজে হয় চিন্তা কাজ এবং কথা শিখ থাকে আমলে থাকে আবার কথাতেও থাকে এই শিরকের পাপের কারণে আল্লাহ আল্লাহাবুল আলমিন বেশিরভাগ মানুষকে জাহান নামে দিবেন বলেন নাজুবিল্লা কিন্তু কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে শিরিক থেকে তহবা করে যে কোনো পাপ নিয়ে সে কবরে যায় 99% সম্ভাবনা আছে এই মানুষকে আল্লাহ পাক করে তাহলে আমরা আজকে এতটুকু শিখলাম প্রথমে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে শিরকের ব্যাপারে সবচেয়ে বেশি কেয়ারফুল থাকতে হবে শিরকের ব্যাপারে এবং বেদাতের ব্যাপারে এটা কি জিনিস বেদাত হচ্ছে এমন জিনিস মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহু রদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এমন কোন কাজ করে ইসলামের মধ্যে যে কাজের পিছনে আমার কোনো দলিল নাই প্রমাণ নাই আমার পক্ষ থেকে কোনো আদেশ নাই বা নিষেধ নাই কোন হুজ্জাত নাই এটাই বেদাৎ প্রত্যাখ্যাত শুননা মতো এই জায়গায় নতুন কোন পদ্ধতি চালু করলে আপনি বেদায়াতি হয়ে যাবেন বেদায়াতির পরিণতি কি তার সমস্ত আমলগুলোকে গুলোকে আল্লাহ ধুলো বানিয়ে দিবেন দলিল সুরফুর কন সবকিছু বলার সময় পাচ্ছি না মাহফিলে আরো কি আরো আছে বুখারি হাদিস এসেছে নবী সাল্লাম হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকবেন এবং এই কাউসারের পানি যে একবার পান করবে কে আমাদের মাঠে সে আর কখনো পিপাসক্ত হবে না নবী সাল্লাম পানি পান করাবেন উম্মাদকে হঠাৎ পর্দা পড়ে যাবে আল্লাহ নবী বলবেন ইন্না হুম মিন্নি এরা তো আমার উম্মত পর্দা পড়ে গেল কেন তাকে জানানো হবে ইন্ডে গেল্লা তেহ দেরি ম্যাশ দ্য বায় দাখ হেনভি আপনি জানেন না আপনার মৃত্যুর পর এরা আপনার শরীয়তের মধ্যে কত বেদাত চালু করেছিল তো বেদাজীদের সম্পর্কে নেভীস ওসাম বলবেন সুখ কন সুখ কন লিমন দূর হও দূর হও যারা আমার দিনের মধ্যে সংযোজন করেছ দূর হয়ে যাও নেভীজি অভিশাপ দিবেন নাউজুল্লাহ আরেকটা মারাত্মক বিষয় হচ্ছে বেদাহাত করতে থাকলে মানুষ তহবা করে না একজন চোর তহবা করতে পারে সে জানে এটা খারাপ কাজ একজন জেনাকারী তহবা করতে পারে সে জানে এটা খারাপ একজন পতিতালয়ের মেয়ে তবা করতে পারে সে জানে এটা খারাপ কিন্তু যে ব্যক্তি ইসলামের কাজ করছে ভালো মনে করে সে মনে করছে কোনো কল্যাণের কাজ ভালো কাজ সে কখনো তবা করতে চাইবে না এই কারণে বেদাহাতি শেষ পর্যন্ত তবা করে না অতএব শিরকার মেদাঘাতের এই পাপ থেকে দূরে থাকেন এরপরে আমি সামনে যাই আরেকটা মেজর জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সেটা হলো হারাম রিজিক আজকে আমাদের রিজিকের যে সিস্টেমটা আছে এর মধ্যে বেশিরভাগ পরিবারে হারাম রিজিক ঢুকে গেছে বলেন কেউ সরাসরি হারাম কেউ ঘুরিয়ে ফিরিয়ে হারাম সবচেয়ে বড় মারাত্মক যে হারামটা ঢুকেছে তার নাম হচ্ছে রিবা বা সুদ ম্যাক্সিমাম আমরা সুৎখর আমার কিসের দাড়ি টুপি এগুলো দেখার প্রয়োজন নাই আমি নিজেও সুৎখর কিভাবে প্রত্যক্ষভাবে না হলে পরোক্ষভাবে মনে করেন আমি একটা ফ্ল্যাটে ভাড়া থাকি ফ্ল্যাটের মালিক আমার ভাড়ার টাকা দিয়ে তার ব্যাংকের লোন শোধ করে পরোক্ষভাবে আমি সুদের সাথে সম্পৃক্ত আছি আপনি বাঁচতে পারবেন না এই জামানা সম্পর্কে নবী সাল্লাম বলেছেন এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ সুদ থেকে বেঁচে থাকতে পারবে না যে বেঁচে থাকার চেষ্টা করবে তার গায়েও সুদের ছিটা ফোটা কোনো কোরআনে আছে কি না আদৌ বা এইগুলো মানুষকে শোনানো হয় কি না আদৌ আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আল্লাহ বা কোরআনে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আমি অনুবাদ করছি আমি জাস্ট অনুবাদত সুরা বাকারা দুইশো উনাশি থেকে পড়া শুরু করে আল্লাহ বলছেন ইয়া আইয়ো হেল্লিনা অ্যা মানুহ হে মু তুমি যদি মুভ হয়ে থাকো হে মুভ মিন গণ তোমরা আল্লাকে ভয় করো ইত্তেখুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তেখুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওদারু মা বাকি আমিনা রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও এনকন চুমু মিন যদি প্রকৃত অর্থে মুমিন মিন হয়ে থাক লাম ইল্লাম আমি আল্লাহ বলছি তোমরা যদি এটা না করো ফালাহু বিহারব মিন আল্লাহি ওয়া আল্লাহ হে অন্ত সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো বয়েড এখন রাস্তা আপনার আমি অনুবাদ করে শুনিয়ে দিয়েছি আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে এখন ডিসিশন ইজ ইয়োরস প্যাথ ইজ ইয়োরস চুজ ইয়োর প্যাথ রাস্তা আপনার আপনি ফিক্স করেন কি করবেন যদি আপনি সুধ খান এক নাম্বার অতমা দেন 2 নাম্বার তিন আপনি সাক্ষী থাকেন চার লিখে রাখেন আপনি সমান পাপী এই চারজনী মানুষ কে নবি সাল্লাল্লাহু আলাইহি অভিশাপ দিয়েছেন লানত করেছেন আর নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে মান উত্তর দিতে পারবো এটা বিশ্বাস করাবো কি তার অভিশাপ নিয়ে যদি আমরা হাসরের মধ্যে উঠি হাউজে গাউসারের পানি পাবো প্রত্যাশা করাটা বোকামি হবে তার অভিশাপ নিয়ে যদি আমরা হাসনের মাঠে উঠি তাহলে তিনি আমাদের জন্য সুপারিশ করবেন এটা ভাবা বোকামি হবে মেরা সেরাতে আল্লাহ রসুল দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নাবি জিজ্ঞাসা করলেন সাল্লাহ মায়াহিল ইসলাম এরা কারা হে জিবাহিল জিব্রাহিল আইল ইসলাম বলেন এরা আপনার ওমদের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখর যারা সুদের মধ্য দিয়ে মানুষের রক্ত চুষে খেয়েছে আজকে রক্তের নদীতে এদেরকে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে কি করবেন আপনি ফিক্স করুন ইসলাম তরওয়ারির জোরে ছড়ায় নাই আমি আপনার গর্দানে তরোয়াল ধরে বলবো না যে সুচ্চরে দেন বলবো কেউ বলবে না ইসলাম এভাবে ছড়ায় নাই ইসলাম সৌন্দর্য দিয়ে ছড়িয়েছে সুন্দর উপদেশ দিয়ে ছড়িয়েছে উদুউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইজাতি হাসানাহ ওয়াজাদিলহুম বিলতিহি আহসান এভাবে স্থান শুনিয়েছে ফযাক্কির ইন্না সাতি যিকরা সাইযতাকুরু মান ইয়খশা হে নবী আপনি উপদেশ দিন যদি উপদেশ কাজে লাগে শিগগিরই যারা আল্লাহকে ভয় করে তারা আপনার উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ বগাতা জান্নাবু হাল আশকা যারা পাপাচಾರಿ তারা উপদেশ গ্রহণ করবে না ফযাক্কির ইন্না মা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিন আপনি শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বি মুসাইতির আপনি কার উপর নন এটা একজন দাইর কাজ একজন আলেমের কাজ এর বেশি কিছু না আমাদের ম্যাক্সিমাম রিজিকের মধ্যে শুট ঢুকে গেছে হয় আমরা খাচ্ছি না হলে দিচ্ছি না হলে সাক্ষী থাকছি না হলে লিখে রাখছি আরেকটা কথা বলি এই হাদিসটা শুনলে রাখেন নেবী একাডেমিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার নবী আপনার তো আপনারই তো নবী তিনি বলেছেন সুদের পাপের তেয়াত্তরটা শাখা আছে কতটা যার সর্বনিম্ন শাখা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা এখানে যদি একটা বিল্ডিং থাকে যে বিল্ডিং এর মধ্যে মনে করেন কথার কথা না আউজুবিল্লা অনেক প্রস্টিটিউট মহিলা আছে কথা বুঝতে পারছেন এখানে আছে অনেক প্রস্টিটিউট মহিলা যারা এখনকার ভাষায় সেক্স ওয়ার্কার্স কারণ তারা যৌনকর্মী বলতে চায় অতীতের শব্দ ইউজ করতে চায় না তার এটাকে একটা স্বীকৃতি দিতে চেষ্টা করছে আর কি সেক্স করছে এটা একটা কাজ দাউজ বিল্লাহ এই কারণেই সমাজে বেশি বেশি মহামারী ছড়াবে এই কারণেই সমাজে এমন এমন কিছু পাপ ছড়াবে সরি এমন এমন কিছু রোগ ছড়াবে যেই রোগগুলো কখনো ছিল না ইতিহাস এই কারণেই আর ইস্টে এসেছে জামানায় যখন অশ্লীলতা বেড়ে যাবে দেহায়পনা বেড়ে যাবে নগ্নতা বেড়ে যাবে তখন সমাজে বেশি বেশি এমন এমন রোগ ছড়াবে যে রোগগুলো আগে কখনো ছিল না মনে করেন এখানে আমার একটা বিল্ডিং আছে সেখানে কিছু সেক্স ওয়ার্কার্স আছে এখানে কেউ ম্যানেজার কেউ কাজ করে কেউ মনে করেন দারোয়ান কেউ মনে করেন ডিলার এগিয়ে দিচ্ছে কেউ মনে করেন যে ঘরে ঢুকিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি এক একজন এক এক সেকশনে কাজ করছে আর একটা কর্পোরেট সেকশনের মতো এখন আপনি কি তাদের কারো বাসায় দাওয়াত খেতে চাইবেন চাইবেন আপনি কি তাদেরকে আর উপার্জন খেতে চাইবেন যদি এমন হয় এখানে সব সেক্স ওয়ার্কার্স নয় সবাই আমাদের মা নাউজুবিল্লাহ শব্দটা প্রয়োগ করলাম আঘাত করার জন্য কারণ নবীজি বলেছেন মায়ের কথা মনে করেন এরা সবাই আমাদের মা না উজবিল্লা এখন কি আপনি এটাকে পছন্দ করবেন এখানে যদি কেউ কাজ করে তার রিজিক খেতে চাইবেন রিবার মধ্য দিয়ে আমরা এগুলো করছি